Hello everyone, এরকম বিধ্বস্ত অবস্থায় আমি শুরু করছি হচ্ছে ভ্লগ। এখানে বোন বোনকে বলেছি খালি একটু আমার চুলটা বেঁধে দিতে, আর ও চেয়ারের ওপর উঠে আমার চুল বাঁধছে, মানে মানে আমার বিয়ে মনে হচ্ছে যেন এমনভাবে চুল বাঁধছে আমার। আর আজকে হচ্ছে সপ্তমী, সবাইকে শুভ সপ্তমী। এখনও অবধি আমি রেডি হতে পারিনি। আমরা আজকে তিন মায়ে বেটিতে যাব হচ্ছে ঠাকুর দেখতে। তো কি কি করি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে রেডি হয়ে নিই, ভালো করে আসি তোমাদের সামনে। Okay, tata. Hello everyone, আমি এখানে রেডি হয়ে নিয়েছি, আর এখানে বোনও রেডি হয়ে নিয়েছে, কিন্তু মা এখনও রেডি হতে পারেনি। আর এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, মানে এখনও আমরা বেরাতে পারিনি। মানে কি বলবো, মানে কি ঠাকুর দেখবো কি করবো ভগবান জানে। তো কি ভ্লগ করবো সেটাও আমি জানি না এখনও অবধি। তো এখনও কখন বেরায় সেটা দেখি। আর আজকে আমি এইটা পরেছি, এই থ্রি পিসটা আমার তোমাকে খুব ভালোই লাগছে। তো চলো আগে যাওয়া যাক, তারপরে ব্লগ টক করবো। এখনও রেডি হতে পারিনি।
কেন বলতো, শাড়িটা তো হেভি যে, ও বাবা।
ফাইনালি এখন আমি বেরাতে পেরেছি, মানে আমরা রাত্রির নটা বেজে গেছে। এটাই হয়তো বাঙালিদের আমাদের ঠাকুর দেখা, মানে আমার
আমার আটটার সময় বেরোনোর কথা।
ছটা থেকে রেডি হয়ে বসে আছি, কিছু বলার নেই আর। এখানটা ভালো ফটো তোলা যাবে, আমি এখানে ফটো তুলবো অনেক। ওকে, এটা হচ্ছে আমাদের বাড়িরই একদমই মানে পাড়ারই পুজো বলতে গেলে। আমাদের পাড়াতে তিন চারখানা পুজো হয়, কিন্তু একটা তো আমরা যাই না। ফাইনালি মম, শুভ সপ্তমীর মধ্যে শেষ হতে গেল সপ্তমী, তারপরে আমরা বেরাবো। হ্যালো এভরিওয়ান, আমি আজকে আমার পুরো আউটফিটটা দেখিয়ে দিই। প্রিটি ড্রেস পরেছি, এটা আমাকে সুন্দর লাগছে। এখানে চব্বিশ ঘন্টা ফটো, মানে চোদ্দোখানা ফটো তুলে ফেলেছি, কখন যাবো জানি না। তো চলো যাই। ফটো তুলি, ফুচকা খাবো আগে, ফুচকা, তারপরে ঠাকুর দেখবো। আগে ফুচকা খেয়ে নিই। তো ঠাকুর সব দেখা হয়ে গেছে, আমার তো দেখা হয়নি। নিজে কালকে বাপির সাথে দেখে গেছে বলে আমাকে আর নিয়ে আসছে না।
কেমন লাগছে? আমরা অযথা নষ্ট করব সময়। এখন একটু হাওয়া খেয়ে নিই, গরম। যেখানেই ফ্যান পাচ্ছি সেখানেই বসে পড়ছি। তুমি বসবে?
তোমার বাইরে সোনাকেও একটা তুলি।
কি সুন্দর মায়ের মুখ। এখন আমরা এসেছি এখানে বাস স্ট্যান্ডে বসতে। মা আমরা হেঁটে একটুখানি হেঁটেই আমাদের অবস্থা একদম বেহাল। বলো, খুব খারাপ অবস্থা হয়ে গেছে আমাদের, না হেঁটে হেঁটে। মানে এত পরিমাণে গরম পড়ছে, মানে কিছু বলার নেই। জাস্ট পাঁচ ছটা ঠাকুর I think দেখলাম, দেখে আমি এখানে বাস স্ট্যান্ডে, আমাদের এখানে বাস স্ট্যান্ডে এসে বসে পড়েছি। ওইদিকে বোনও বসে পড়েছে। এখানে এখন লোক দেখছি বসে বসে। গিয়েছিল হচ্ছে মকটেল আনতে, দে আমাকে মোটামুটি। এখন আমরা বাড়ি যাচ্ছি। এখানে আইসক্রিম, স্প্রাইট, আর ওইদিকে বিরিয়ানি নিয়ে নিয়েছি, আমাদের ফেভারিট খাবার। তো এখন বাড়ি যাই,
চলো
চলো। আজকে আমাদের সমা এই সপ্তমী শেষ, ব্যাস দেখতে দেখতে সপ্তমী হয়ে গেল, কালকে অষ্টমী হয়ে যাবে।
দেখতে দেখতে কেটে গেল।
তো চলো টাটা।
কি রাতে
এখন বিরিয়ানি আমাদের সার্ভ হচ্ছে আজকে স্পেশাল মেনু বিরিয়ানি।
দাঁড়াও না।
আজকে আমাদের রাতের ডিনার এই যে বিরিয়ানি। তো চলুন খেয়ে নিই। এখন খাবো হচ্ছে স্প্রাইট। তো আজকের জন্য এইটুকুই, ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। টাটা।